হঠাৎ লোকটি মনে হলো যে সামনে দাঁড়িয়ে থাকা মহিলা তার স্ত্রী নয়, কারণ তার স্ত্রী যে নাস্তা বানিয়েছিল তাতে গ্রিল করা মাংস ছিল। আসলে যখন সে গ্রিল করা মাংস খেত, তখন তার আসল স্ত্রী এটা একদমই পছন্দ করত না। তাকে আরও অবাক করল এই বিষয়টি যে, যে নারী সাধারণত রাগী স্বভাবের ছিল, সে আজ সারাদিন ধরে হাসি খুশি কিভাবে। লোকটির মনে হল কিছু একটা গোলমাল আছে, তাই সে তাড়াতাড়ি স্ত্রীর ঘরে গেল এবং সবকিছু ভালো করে খেয়াল করল, কিন্তু কোনো অদ্ভুত কিছু চোখে পড়ল না। যখন তার মনে হল হয়তো সে অযথাই ভাবছে, ঠিক তখনই সে বাথরুম থেকে আওয়াজ পেল। বাথরুমে যে নারী ছিল সে ঠিক সেই কণ্ঠে কথা বলল যেটা লোকটি খুব ভালো করেই চিনত। তার পুরো বিশ্বাস হল বাথরুমে যে নারী আছে সে তার আসল স্ত্রী। সে কিছু না বলে তার হাত ধরে রান্নাঘরের দিকে নিয়ে গেল, কিন্তু তারা যেই সেখানে পৌঁছাল তখন সেই মহিলা আর সেখানে ছিল না, আর খাবারের প্লেটগুলোও গায়েব। স্ত্রী বুঝতেই পারল না তার স্বামী আসলে কি খুঁজছে। লোকটির বিশ্বাস হচ্ছিল না যে সবকিছু হঠাৎ করে কিভাবে উধাও হয়ে গেল। স্ত্রী ভাবল হয়তো সে তার সঙ্গে কোনো মজা করছে।
তাই সে রেগে গিয়ে সেখান থেকে চলে যেতে লাগল। তখন লোকটি তাকে বলল যে সে তাকে আরেকটি সুযোগ দিক। এইবার লোকটা আবার বাসার ভিতরে গেল, আর তখনই বাথরুম থেকে আওয়াজ আসলো। সে বাথরুমে গিয়ে দেখে তার স্ত্রী গোসল করতেছে। তার স্ত্রী তার কাছে টাওয়েল চায়। টাওয়েল চাইতেই লোকটা রেগে গিয়ে বাইরে চলে আসে আর নিজের বউকে বলে, তুমি এখুনি বাথরুমে ছিলা। লোকটার কথা তার স্ত্রীকে খুবই আজব লাগল। নিজের স্বামীর এমন অদ্ভুত আচরণ তাকে খুবই আজব লাগে, আর সে নিজের রুমে যায় চেক করতে। যখন সে দরজা খুলে, ভিতরে কিছুই আজব ছিল না। আর যেমনই দরজা বন্ধ করে সে আর একটা আজব জিনিস দেখে। তার স্বামী যে বাইরে ছিল সে হঠাৎ রুমে এক্সারসাইজ করতেছে। মেয়েটি বাইরে গেল আর তার স্বামীকে জিজ্ঞাসা করল, কি তুমি এখন ভিতরে ছিলা? স্বামী না করে দিল। তখন দুইজনকে বোঝা হয়ে গেল বাসায় অবশ্যই খারাপ কিছু আছে। তারা ভয় পেয়ে গেল আর তাড়াতাড়ি বাড়ি ছেড়ে দিল ব্যাগ গুছিয়ে।